হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ন্যাশনাল মুভমেন্ট অফ ইন্ডিয়া বা ভারতের জাতীয় আন্দোলন। বন্ধুরা, আজকের আমি ভারতের জাতীয় আন্দোলন থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন এনেছি, যেগুলো তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আর বেশি দেরি না করে চলো আজকের আমাদের প্রথম প্রশ্ন। তিনটি গোলটেবিল বৈঠকের মধ্যে কোনটিতে কংগ্রেস অংশগ্রহণ করেন? বন্ধুরা, তিনটি গোলটেবিল বৈঠক হয়েছিল 1930শে নভেম্বর থেকে 32শে নভেম্বরের মধ্যে। সেই তিনটি গোলটেবিল বৈঠকের মধ্যে কংগ্রেস কোনটিতে অংশগ্রহণ করেছিলেন? অপশানগুলো দেখে নাও, প্রথম, দ্বিতীয়, তৃতীয় না কোনোটিই নয়। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় গোলটেবিল বৈঠক। শুধুমাত্র দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কংগ্রেস অংশগ্রহণ করেছিল। অল ইন্ডিয়া হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? অপশানগুলো দেখে নাও, মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর, জগজীবন রাম, বিনোবা ভাবে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এ Mahatma Gandhi. Mahatma Gandhi All India Harijan Sangha প্রতিষ্ঠা করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। 3 নম্বর প্রশ্ন, লখনৌ চুক্তি কাদের মধ্যে হয়েছিল? লখনৌ চুক্তি কাদের মধ্যে হয়েছিল? অপশানগুলো দেখে নাও, কংগ্রেস ও ব্রিটিশ, নরমপন্থী চরমপন্থী, কংগ্রেস ও মুসলিম লীগ, গান্ধী ও আম্বেদকরের মধ্যে। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি হয়েছিল 1916 সালে। মনে রাখবে, 1916 সালে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি হয়েছিল। এইরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। হান্টার কমিশন কোন ঘটনা তদন্তের উদ্দেশ্যে গঠিত হয়েছিল? হান্টার কমিশন কোন ঘটনা তদন্তের উদ্দেশ্যে গঠিত হয়েছিল? অপশানগুলো দেখে নাও, অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, চৌরিচৌরার ঘটনা না জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এই প্রশ্নের সঠিক উত্তর।
বন্ধুরা, যে সমস্ত প্রশ্নগুলো আমি তোমাদের জন্য এনেছি, এই সমস্ত প্রশ্নগুলো বিগত বছরে কোনো না কোনো পরীক্ষায় এসেছিল, সেখান থেকে আমি বাছাই করে করে এনেছি। তাই প্রত্যেকটা প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখবে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ভারতীয় রাজনীতিবিদ নরমপন্থী বলে পরিচিত নন? কোন ভারতীয় রাজনীতিবিদ নরমপন্থী বলে পরিচিত নন? অপশানগুলো দেখে নাও। দাদাভাই নওরোজি, বালগঙ্গাধর তিলক, গোপালকৃষ্ণ গোখলে, এম.জি. রানাডে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বালগঙ্গাধর তিলক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর যে সমস্ত বন্ধুরা প্রথম আমার চ্যানেল দেখছো তাদেরকে বলবো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। পরবর্তী প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজির সঙ্গী কে ছিলেন? দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজির সঙ্গী কে ছিলেন? জওহরলাল নেহরু ও মতিলাল নেহরু, মতিলাল নেহরু, গোপালকৃষ্ণ গোখলে, গোপালকৃষ্ণ গোখলে ও জওহরলাল নেহরু, সরোজিনী নাইডু না মদনমোহন মালব্য? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সরোজিনী নাইডু ও মদনমোহন মালব্য। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজির সঙ্গী ছিলেন সরোজিনী নাইডু ও মদনমোহন মালব্য। অপশানটি সঠিক উত্তর। দিল্লির লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের সেনাপতিদের বিচার শুরু হয় কবে? দিল্লির লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের সেনাপতিদের বিচার শুরু হয় কবে? অপশানগুলো দেখে নাও। 1945, 1946, 1944 না 1943? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1945 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর 1945। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে।
কংগ্রেসের কোন বার্ষিক অধিবেশনে গান্ধীজি সভাপতিত্ব করেন? অপশানগুলো দেখে নাও। কাকিনাড়া 1923 সালে, বেলগ্রাম 1924 সালে, কানপুর 1925 সালে, না গুয়াহাটি 1926 সালে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেলগ্রাম 1924 সালে। 1924 সালে বেলগ্রাম অধিবেশনে গান্ধীজি সভাপতিত্ব করেন। প্রত্যেকটি বাছাই করা কোশ্চেন আছে, তাই তোমাদেরকে বলবো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। মুসলিম লীগ ভারতের সংবিধান সভা বয়কট করেছিল কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মুসলিম লীগ ভারতের সংবিধান সভা বয়কট করেছিল কেন? ক্যাবিনেট মিশনের পরিকল্পনা মেনে নিতে পারেনি। 2, অন্তর্বর্তী সরকারের যোগদান করে ওই সরকারকে ভেঙে ফেলার জন্য। 3, একটি পৃথক সংবিধান সভার গঠন চেয়েছিল যেখানে পাকিস্তানের সংবিধান রচিত হবে। 4, অসহযোগ নীতি গ্রহণ করার জন্য। তো বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, একটি পৃথক সংবিধান সভার গঠন চেয়েছিল যেখানে পাকিস্তানের জন্য সংবিধান রচিত হবে। এরকমই গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। স্বরাজ দল কোন আন্দোলনের ব্যর্থতায় পরে গঠিত হয়? স্বরাজ দল কোন আন্দোলনের ব্যর্থতার পরে গঠিত হয়? ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন আর স্বদেশী আন্দোলন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন ব্যর্থতার পর স্বরাজ দল গঠিত হয়েছিল। আর স্বরাজ দল গঠন করেছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু 1923 সালে। মনে রাখবে, 1923 সালে গান্ধীজি যখন অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেয় তখন চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু নেতৃত্বে স্বরাজ দল গঠিত হয়েছিল 1923 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর অসহযোগ আন্দোলন।
পরবর্তী প্রশ্ন, জাতীয় আন্দোলনের বিষয়ে কোন দুজনার দৃষ্টিভঙ্গি এক ছিল? জাতীয় আন্দোলনের বিষয়ে কোন দুজনের দৃষ্টিভঙ্গি এক ছিল? অপশানগুলো দেখে নাও। গোখলে ও তিলক, তিলক ও নওরোজি, মহাত্মা গান্ধী ও বিপিনচন্দ্র পাল, চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু। কারণ তোমরা জানো, গোখলে একজন নরমপন্থী নেতা, তিলক একজন চরমপন্থী নেতা, তার দুজনার মিল হবে না। তিলক একজন চরমপন্থী নেতা, নওরোজি একজন নরমপন্থী নেতা, এই অপশানেও মিল হবে না। মহাত্মা গান্ধী নরমপন্থী নেতা, বিপিনচন্দ্র পাল চরমপন্থী নেতা, এখানেও মিল হবে না। একমাত্র অপশান ডি, চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু দুজনেই নরমপন্থী নেতা ছিলেন। এই অপশানটাই সঠিক, এদের দুজনের মিল আছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম দিকে নরমপন্থীরা চাইতেন, নরমপন্থীরা কী চাইতেন? অপশানগুলো দেখে নাও। শান্তিপূর্ণভাবে ব্রিটিশ সরকারকে তাদের দাবি জানাতে, সংবিধানগতভাবে অচল অবস্থা সৃষ্টি করতে, অর্থনৈতিক বয়কট করতে, বিদেশ থেকে কূটনৈতিক চাপ দিতে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শান্তিপূর্ণভাবে ব্রিটিশ সরকারকে তাদের দাবি জানাতে। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো, তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। মহাত্মা গান্ধী কবে তার বিখ্যাত ডান্ডি যাত্রা করেছিলেন? মহাত্মা গান্ধী কবে তার বিখ্যাত ডান্ডি যাত্রা বা ডান্ডি অভিযান করেছিলেন? 12ই এপ্রিল 1930, 12ই মার্চ 1930, 12ই এপ্রিল 1931 না 12ই মার্চ 1931? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 12ই মার্চ 1930, অপশান বি সঠিক উত্তর, 12ই মার্চ 1930। 14 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের আগে কোন ঘটনা ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের আগে কোন গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটেছিল? অপশানগুলো দেখে নাও। অসহযোগ আন্দোলন, রাওলাট আইন, সাম্প্রদায়িক সমর্থন, সাইমন কমিশনের আগমন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রাওলাট আইন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের আগে রাওলাট আইন চালু হয়।